কয়েক বছর ধরে দেশে চলছে তীব্র গ্যাস সংকট। তাই বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে লাইনের গ্যাসের বিকল্প হিসেবে জনপ্রিয় হয়েছে এলপিজি সিলিন্ডার। বর্তমানে দেশে প্রতি বছর প্রায় 3.5 কোটি এলপিজি সিলিন্ডার ব্যবহৃত হচ্ছে, যা গৃহস্থলী, হোটেল, রেস্টুরেন্ট, শিল্প এবং পরিবহন খাতে ব্যবহার হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
2021 সালে প্রতি মাসের প্রথম সপ্তাহে সৌদি কার্গো মূল্যের সঙ্গে সমন্বয় করে এনার্জি রেগুলেটরি কমিশন BERC LPG সিলিন্ডারের দাম নির্ধারণ করে আসছে। সবশেষ 4ই মে নতুন দর অনুযায়ী 12 কেজি সিলিন্ডারের দাম 1431 টাকা। আর সরকারি কোম্পানির সরবরাহ করা এলপিজির 12.5 কেজি সিলিন্ডারের দাম 690 টাকা থেকে বাড়িয়ে 825 টাকা নির্ধারণ করা হয়েছে। বাজারে এই দামে বিক্রির কথা থাকলেও ভোক্তার কাছে পৌঁছায় না। সরকারি কোম্পানির সিলিন্ডারের সঙ্গে বেসরকারি কোম্পানির দামের পার্থক্য প্রায় অর্ধেক থাকায় এই গ্যাস বিক্রিতে দুর্নীতির অভিযোগে মঙ্গলবার বিপিসির কার্যালয়ে অভিযান চালায় দুদক। উঠে আসে ভয়াবহ চিত্র। সাধারণ মানুষের কাছে যে গ্যাস 825 টাকায় পৌঁছানোর কথা, সেই গ্যাস বেসরকারি কোম্পানির বোতলে ভরে 1400 থেকে 1600 টাকা পর্যন্ত বিক্রি করছে অসাধু চক্র।
ভুয়া ডিলার হিসেবে ভুয়া লাইসেন্স ব্যবহার করে অথবা সিন্ডিকেটের মাধ্যমে তারা এলপি গ্যাস লিমিটেড থেকে বের করে নিয়ে আসে, অথবা এই চারটা যে প্রতিষ্ঠান আছে ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠান তাদের মাধ্যমে বের করে নিয়ে আসে। নিয়ে এসে তারা এগুলোকে ক্রস ফিলিং করে, যে সরকারি যে বোতল আমরা সিলিন্ডার যেটা বলি, সেখান থেকে বেসরকারি যে সিলিন্ডারগুলো আছে সেগুলো বিভিন্ন তারা ব্র্যান্ড নেম অথবা লোগো ব্যবহার করে সেগুলোতে সাপ্লাই করে।
বিপিসির হিসাবে প্রতি বছর 14 লাখ বোতল গ্যাস সিলিন্ডার উৎপাদন করে সরকার। অতিরিক্ত 700 টাকা প্রতি সিলিন্ডারে গ্রাহক পর্যায়ে ব্যয় হলে প্রতারকদের হাতে চলে যায় প্রায় 1 লাখ কোটি টাকা। সংস্থাটির চেয়ারম্যান জানালেন অনিয়মের বিরুদ্ধে কঠোর অবস্থানের কথা।
যেহেতু একটা বড় অভিযোগ এসেছে এবং আমরা দেখছি যে আসলে এই জিনিসটা অধিকাংশ লোকই এইভাবে জানেন না, সেই কারণে আমরা একটু উদ্যোগ নিয়েছি। আমরা বিশেষ করে বিপিসি থেকে এবং মিনিস্ট্রি থেকে একটা কমিটিও করেছি। প্রথমত হচ্ছে এই রিপোর্টিংয়ের উপরে একটা তদন্ত হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার আমরা ডিলার, আমরা এখান থেকে বিপিসি থেকেও যে প্রত্যেক মার্কেটিং কোম্পানিকে চিঠি দিয়েছি তাদের ডিলার, জেনুইন ডিলার কারা সেটাই করবে।
এদিকে অনিয়মের অভিযোগে চট্টগ্রামেও সরকারি বোতলজাতকারী কোম্পানি এলপি গ্যাস লিমিটেড ও পরিবেশক কোম্পানি স্ট্যান্ডার্ড এশিয়াটিক অয়েল কোম্পানির কার্যালয়ে অভিযান চালিয়েছে দুদক। রকিবুল রাহাত, এখন ঢাকা।